আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওর টপিকটি হচ্ছে আজকে bubli এবং অপু বিশ্বাস কেন দুইজন দুইজনের সঙ্গে চুম্বকের মতো কেন লেগে থাকেন, এটাই আজকে আমার প্রশ্ন। কোটাকুটি কেন করে দুজনের মধ্যে? কিন্তু প্রায় সময় আমরা দেখে থাকি কোচাকুচি কিন্তু চলতেই থাকে তাদের। অপু বিশ্বাস যদি কোনো একটা ইন্টারভিউতে যায়, তাকে সাংবাদিকরা বা ইন্টারভিউ যিনি নিচ্ছেন উনি তাকে কোঠা মানে কুচিয়ে কুচিয়ে কিন্তু অপু ও বুবলীর নামটি কিন্তু নিয়ে আসবেই। কারণ এটা যদি না হয় তাহলে হয় কি তাদের জিনিসটা ভাইরাল হয় না। আবার যখন bubli যখন কোনো ইন্টারভিউতে যখন যায় তখন ও তাকে গুছিয়ে গুছিয়ে কিন্তু খুঁটিয়ে খুঁটিয়ে কিন্তু অপু বিশ্বাসের নামটি কিন্তু নিয়ে আসবে, যাতে সেটি ভাইরাল হয়। তাহলে দেখেন আসলে এই জায়গায় কার দোষটা, মানে কি জন্য এই জিনিসটা ঘটে আপনারা বলেন। যদি না ইন্টারভিউতে সাংবাদিক বা ইন্টারভিউ যিনি নিচ্ছেন উনি যদি একজনের নাম ওনার কাছ থেকে জিজ্ঞেস না করে ওই প্রশ্নটা কিন্তু চলে আসবে না। এমনিতে এমনিতে কিন্তু কেউ কখনো এই কথাগুলো কিন্তু বলে না। আমাকে যদি প্রশ্ন না করে তাহলে আমি অবশ্যই সেটি আমি বলতে যাব না। আমাকে প্রশ্ন করতে বিদায় বাধ্য হয়ে একটা লাইভে কিন্তু এই জিনিসটা কিন্তু বলতে হয় কোনো কিছু তো, কারণ তাদের মধ্যে একটা জাত শত্রু। তো এই জন্য কিন্তু কিছু একটা না একটা কিন্তু ওরা রাগের বশত হলে কিন্তু বলে। ঠিক সেম বুবলীর ক্ষেত্রে এই জিনিসটা ঘটে, অপু বিশ্বাসের ক্ষেত্রে এই জিনিসটা ঘটে। তাহলে দেখেন তুলতেছে কিন্তু ঝামেলাটা লাগাচ্ছে কিন্তু যিনি ইন্টারভিউ নিচ্ছেন উনি। কারণ ওনার বুঝতে হবে যে ওরা একজন আরেকজনের সাথে জাত শত্রু, সেটা সারা বাংলা দুনিয়া জানে, সারা বাংলায় জানে। তাহলে কেন আপনারা এদের কথাগুলো আপনারা তুলে আনবেন? আমার এই কথাটা আমার মানে মাথায় আসে না, আপনারা কেন এই জিনিসটা নিয়ে আসেন? আপনারা বরঞ্চ একজনের কথা আরেকজনকে আপনারা জিজ্ঞেস করবেন না। দেখেন আরেকটা জায়গায় গিয়ে দেখতেছি, যখন ফেসবুকে ঢোকেন, সোশ্যাল মিডিয়াতে যখন যান, বুবলীর ভক্তরা অপু বিশ্বাসের ভক্তদেরকে বলে, অপু বিশ্বাসের ভক্তরা বুবলীর ভক্তদেরকে বলে, আর ওরা ওরা ঝগড়া লাগাই দেয় কমেন্ট বক্সে, হাবি জাবি বিভিন্ন ধরনের কথা কিন্তু আমরা শুনি প্রতিনিয়ত। তাহলে বন্ধুরা দেখেন এখানে দোষটা আসলে কাদের? ঠিক আছে, আপনি অপু বিশ্বাস ওনার কথা বলে না, অপু bubli ওর কথা বলে না, কিন্তু কথাগুলো আসলে বলাচ্ছে কে আপনারা অবশ্যই জানাবেন যে আসলে কারা বলাচ্ছে, এই জিনিসটা একটু ভালো করে কিন্তু খেয়াল করবেন। তো এই হচ্ছে মূল ঘটনা। তাদের এই কারণে কিন্তু তাদের প্রতিনিয়ত একটা তাদের মধ্যে একটা কানেকশন কিন্তু লেগেই থাকে। তো আমি যদি ভুল বলে থাকি অবশ্যই আপনারা জানাবেন, কারণ এই জিনিসটা কিন্তু আমি অনেকবার ফলো করছি, আমি অবশ্যই অনেক সময় দেখেছি যে আসলে এই ঝামেলাটা হয় বা পত্রিকায় নিউজ কিন্তু হচ্ছে কিন্তু এই জিনিসটার কারণে, এই একটা জিনিসের কারণে, যিনি ইন্টারভিউ নিচ্ছেন ওনার কারণে কিন্তু মূলত কিন্তু এদের মধ্যে একটা দ্বন্দ্ব লেগে থাকে এবং সেই দ্বন্দ্বটা একটা ভক্তদের মধ্যে পর্যন্ত চলে আসে। ওর ভক্ত ওকে ওর ভক্তদের বলছে, ওর ভক্ত ওর ভক্তদের বলছে, এরকম করে একটা জিনিস লেগে আছে। ভাইরাল স্বরূপে কিন্তু সেটা নিউজ মিডিয়াতে প্রকাশ হচ্ছে। তো আসলে এটা কি বন্ধুরা ঠিক, সেটি অবশ্যই জানাবেন। কারো দালালি করতে বসি নাই, কারো কাছ থেকে টাকা নিয়ে বসি নাই, যুক্তিযুক্ত কথাগুলো কিন্তু আসলে বলতে আসছি। অবশ্যই আপনারা ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। পেজে একটি লাইক দেবেন, আর যারা ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।